আসসালামু আলাইকুম। কথা আছে না, অতি লোভে তাঁতি নষ্ট। কথাটি যেন এখন এনসিপির সাথে হুবহু মিলে গেছে। এনসিপি তরুণদের দল, তরুণদের দল, জুলাই যোদ্ধাদের দল হিসেবে পরিচিত ছিল। নিজেদেরকে এমন ধার্মিকতার সাথে, অহংকারের সাথে যেমন উপস্থাপন করেছে, ঠিক তেমনই অল্প সময়ে তারা মিশে যাচ্ছে মাটির সাথে, পাত্তা পাচ্ছে না। কারণ যারা চেতনা ব্যবসায়ী দল করে তারা কখনো পাত্তা পায় না, যারা বাংলাদেশের মানুষদের সাথে বেইমানি করে তারা কখনো পাত্তা পায় না। দেখেন, নির্বাচন ঘিরে চার ভাগে বিভক্ত হয়েছে এনসিপি, চার ভাগে বিভক্ত হয়েছে নির্বাচন ঘিরে, যে কোন দলের সাথে তারা জোট করবে, কোন দলের সাথে তারা জোট করবে না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এনসিপির একটি সাইটের কারণে এখন পর্যন্ত এনসিপিকে কিছু মানুষ গ্রহণ করতেছে। আপনারা দেখেছেন তারা সম্প্রতি আল্লাহ এবং আল্লাহর কালামকে অবমাননা করা অবমাননা করাকারী বাউল আবুল সরকারের পক্ষ নিয়েছে, ধূমকেতুর মতো দল থেকে পদত্যাগ করতেছে জুলাই যোদ্ধারা এনসিপি দল থেকে। এবার নির্বাচন ঘিরে চার ভাগে বিভক্ত এনসিপি। এখানে আমি যদি আপনাকে চার ভাগে বিভক্তের কথা বলি, এক ভাগ হচ্ছে বিএনপি পন্থী, আরেক ভাগ হচ্ছে জামায়াতপন্থী, আরেক ভাগ আরেক ভাগ হচ্ছে বিএনপি পন্থী স্বতন্ত্র, আরেক ভাগ হচ্ছে জামায়াতপন্থী স্বতন্ত্র। এবার আসেন জামাতপন্থী যারা আছে, এদের মধ্যে আপনারা ভালো মুখগুলাই আছে। একটা কথা আছে না, মানুষের চালচলন দেখলে বোঝা যায় যে তার আদর্শ কেমন। এখন পর্যন্ত জুলাই যোদ্ধাদের ভিতরে হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে কয়েকজনের তেমন খারাপ কোনো রেকর্ড পাওয়া যায়নি, বলতে গেলে এখনো তারা সলিড আছে। জামাতপন্থী যেসব নেতারা আছেন, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, আরিফ আবিদ, হান্নান মাসুদ, আতিক মুজাহিদ, মুজাহিদুল শাহিন এবং মাহমুদা মিতু, এরা জামাতপন্থী। জামাতের সাথে তারা একটা জোটের সম্ভাবনা তারা তৈরি করতে চায়, কিন্তু বাধার মুখে দাঁড়িয়েছে বিএনপি পন্থীরা। বিএনপি পন্থীরা হচ্ছে মাহবুবুর মাহবুব আলম, নুসরাত আশরাফ মাহিদি এবং মুশফিক সালেহ মশিউর এবং আরশাদ মীর, সাইফুল্লাহ হায়দার। অন্যদিকে জামাতপন্থী স্বতন্ত্র সেটা হচ্ছে নাসির পাটোয়ারি, তাসনিম জারা, সুলতানা জাকারিয়া এবং এহতেশাম হক, খালেদ সাইফুল্লাহ। অন্যদিকে বিএনপি পন্থী স্বতন্ত্র আছেন নাহিদা নিবা, সাইফ মোস্তাফিজ, মনিরা শারমিন, আল আমির। দেখেন, নির্বাচনে কয়েকদিন পরে আগামী সপ্তাহে সম্ভবত নির্বাচন ইশতেহার ঘোষণা করবেন অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন কমিশনার ইসি, কিন্তু এখনো তাদের দলের মধ্যে কোনো সমঝোতা নেই।
কেউ জুলাইকে বিক্রি করে খাচ্ছে, কেউ জুলাই চেতনা বিক্রি করে খাচ্ছে, কেউ ক্রেডিট বাট কেউ ক্রেডিট বাস রাজনীতি করতেছে, কি সমন্বয়, কেউ কেউ সমন্বয়কারী রাজনীতিতে জড়িত। এই অবস্থা তাদের দলের হালচাল। অথচ এই দলটি যেহেতু জুলাইয়ের স্পিরিট নিয়ে গঠিত হয়েছে, এই দলের সম্ভাবনা থাকার কথা ছিল তুঙ্গে। যেহেতু বেশিরভাগ জুলাই নেতৃত্বদান নেতৃত্বকারী নেতা এই দলের মধ্যেই আছে, কিন্তু এখন দেখেন তাদের কি হযবরল অবস্থা। তারা হয়তো ভাবছে মানুষ তাদেরকে সাদরে গ্রহণ করবে। এই কথা ভাবার পর পরে তারা দেখতেছে বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলের বিরুদ্ধে বিরোধিতা করা শুরু করেছে। পুরো জুলাইকে জুলাইয়ের ক্রেডিট তারা নিজেদের করে নেওয়ার চেষ্টা করতেছে। অথচ এই জুলাই তারা নেতৃত্ব দিয়েছে ঠিকই, আপামর জনতা এই জুলাই অংশগ্রহণ করেছে। দল মত নির্বিশেষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, শ্রমজীবী মানুষ, কৃষক থেকে শুরু করে ছাত্র জনতা সবাই নেমেছে। আর এই জুলাই ক্রেডিটটা তারা একাই নেওয়া শুরু করেছে। যখন থেকে কিনা তারা জুলাইয়ের ক্রেডিট একা নেওয়া শুরু করেছে, অন্য রাজনৈতিক দল দলদেরকে বিভক্ত করতেছে, তাদের বক্তব্যের মাধ্যমে দূরে সরে দিচ্ছে, তখন থেকে বোঝা গেছে যে তাদের স্পিড ধীরে ধীরে কমে যাচ্ছে। তারা হয়তো ভাবছে জনগণ তাদেরকে গ্রহণ করবে এবং খুব সহজে তারা ক্ষমতার কিছু না কিছু পাবে, কিন্তু দেখা গেছে সিস্টেম পুরোটা উল্টো হয়ে গেছে। এখন একুল উকুল দুই কুলি হারাচ্ছে দুই নৌকা পা দিয়ে। বিএনপির থেকেও তেমন সমর্থন পাচ্ছে না, জামাতের থেকেও তেমন গ্রিন সিগন্যাল পাচ্ছে না। দিন শেষে হযবরল অবস্থা। যাই হোক, দলটির জন্য শুভকামনা রইল। এখন আছে জাতীয় পার্টির মতো আপনার মাজা ভাঙ্গা দলগুলো আছে তাদের জন্য। তবে আমি মনে করি এই ধরনের দলগুলা যে স্পিডে তৈরি হয়েছে সেই স্পিড তাদের মধ্যে দেখা যায় না। তারা ক্রেডিট বাস রাজনীতির মধ্যে ঢুকে গিয়েছে।